ওই সময়ের যদি আমরা একটু ফিরে যাই, যখন বিপিএল হয়েছে তখন আপনার কোম্পানি সেখানে স্পন্সর করেছে মুক্তিযুদ্ধ জাদুঘর, আমি যদি ভুল না বলি সেখানেও আপনি তিন সাড়ে তিন কোটি টাকার মতো ডোনেশন দিয়েছেন।
হ্যাঁ দিয়েছি, সাড়ে তিন কোটি টাকা দিয়েছি।
মানে এগুলো কি জোর করে নেওয়া ছিল? তা তো ছিল না, আপনি তো উইলিংলি করছেন।
না না, এগুলো স্বপ্রণোদিত, এগুলো আমরা স্বপ্রণোদিত দিয়েছি।
তাহলে আপনি যদি স্বপ্রণোদিত হয়ে ওইগুলো করে থাকেন, তার মানে হচ্ছে ওই গভর্নমেন্টের সাথে তো আপনাদের এক ধরনের লিয়াজও ছিলই।
আরো আছে তো, আরো আছে তো, আসতেছি, আমি বলতেছি আরো আছে।
হঠাৎ করে কি এমন হলো যে আপনাকে থ্রেট মনে করলো?
আমরা চারশো দশ কোটি টাকা duty, V A T, tax, source tax দিয়েছি চারশো দশ কোটি টাকা। এটা তো আরো বড়, ওই সাড়ে তিন কোটি টাকা কিছু না।
হুম হুম হ্যাঁ হ্যাঁ সেটাই,
এখানে মূল বিষয়টা ক্লিয়ার করেছে দুদক আমাদেরকে। তারা আমাদেরকে অফার দিয়েছে যে destiny দুই হাজার বন্ধ করে দিতে হবে। জিজ্ঞেস করলাম কেন? সরকার বিব্রত। কেন বিব্রত? আপনারা অনেক বড় একটা বাহিনী, আপনার কাছে দুইটা চয়েস আছে, আমাদেরকে বলেছে দুইটা চয়েস। একটা হচ্ছে হয় আপনি destiny দুই হাজার বন্ধ করেন, তখন আমি তাদেরকে একটু ভয় লাগাই দিছি। আমি বলছি যদি destiny দুই হাজার ইয়ে করা হয়, বন্ধ করা হয়, এখানে বিশাল জনগোষ্ঠী কিন্তু তেতাল্লিশ লক্ষ লোক, তাদের পরিবারের সদস্য সংখ্যা দুই কোটি, দুই কোটি।
it's huge number of people.
যদি আমি এটা বন্ধ করি এবং সরকার বন্ধ করছে এরা জানতে পারে, আপনারা কিন্তু ভোট পাবেন না দুই কোটি লোকের। বলে কি সরকার ভোট নিয়ে চিন্তা করে না। আচ্ছা, এটা গেল একটা চয়েস দিল আমাকে যে destiny বন্ধ করতে হবে। তখন আমি বলছি সরি, আমি এটা আমার পক্ষে সম্ভব না। দ্বিতীয় চয়েসটা তাড়াতাড়ি বলেন। বলে দ্বিতীয় চয়েস হচ্ছে আপনাকে এবং হোসেনকে এখান থেকে এয়ারপোর্টে নামাই দিয়ে আসবো, আপনাদের ফ্যামিলি মেম্বারকে এয়ারপোর্টে থাকতে বলেন, টিকিট কাটে রেডি হন, আপনারা ফ্লাই করে কানাডা চলে যান। আমি বললাম তাইলে আমি যে আপনার কাস্টডিতে আছি এটার কি উত্তর দিবেন কালকে মিডিয়াকে? বলে যে আমরা বলবো যে শাহবাগ থানা থেকে কনস্টেবলের ইয়া থাকার কারণে পাহারায় সে মনোযোগ ছিল না, আপনারা দুজন পালাই গেছেন, আমরা হুলিয়া দেবো, ধরতে পারলে এত পুরস্কার হবে, আর ওই কনস্টেবলদেরকে আমরা সাসপেন্ড করবো, আর থানার ওসিকে সাসপেন্ড করে দিয়ে কাহিনী শেষ। আমি বললাম বাহ ভালোই তো।